আল্লাহ বলেন ভয় দিয়া পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'। আল্লাহ বলেন কখনো পরীক্ষা করব ক্ষুধা দিয়া, খাবার নাই, খাবার নাই। আমার মায়ার নবী আখির জামানার পয়গম্বর, আল্লাহু আকবার। আখির জামানার পয়গম্বর যখন আহজাবের যুদ্ধে, খন্দকের যুদ্ধের ভিতরে সাহাবায়ে কেরাম নিয়ে পরীক্ষা করত খনন শুরু দিলেন। 5 গজ গর্ত করলেন, 10 হাত, এক গজে 2 হাত, বলে 5 গজ 10 হাত গর্ত খনন করলেন। বালি দেয়, কোবাল দেয়, কোদাল দিয়া কূপ দেয়। যখন কোদাল দিয়া কূপ দেয়, ওই কোদাল দিয়া কূপ দেওয়ার পরে কখনো কখনো কনক্রিট আসে, কখনো কখনো পাথরের গুঁড়া আসে, কখনো কখনো মরুভূমির বালি আসে। আর বালি আসার পর সাহাবাই কারাম জীর্ণ শীর্ণ শরীরওয়ালা সাহাবি আমার আপনার মতো 3 বেলা 4 বেলা খাইতে পারতো না। আমার মায়ের নবীর সাহাবীরা কোনোদিন যাইতো এক বেলা খাই নাই, কোনো 2 দিন যায় কোনো সাহাবি খাই নাই, 3 দিনও যায়, অনেক সময় খাবার পায় না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর ভিতরে পড়ে থাকতেন সালার চটকাই দিয়া। এত গরিব সাহাবী, এত গরিব সাহাবী, সদকার মাল আসলে আল্লাহর নবীর এই সাহাবীকে আল্লাহর নবী ডাকতেন। আল্লাহর নবীর সাহাবীরা ক্ষুধার কারণে জীর্ণ শীর্ণ হয়ে যাইত। এই সাহাবীর হাতে কোদাল নিয়া নবীজি গর্ত খনন করার যন্ত্র দিয়া বললেন, সাহাবীরে ওই আরবের বালিগুলো কেটো, কাইটা কাইটা কনক্রিটগুলো কাইটা যুদ্ধ করতে হবে কাফেরদের সাথে। একদিন যাই দুই দিন যাই, মায়ের নবীর সাহাবীরা গর্ত করতে করতে ক্লান্ত হয়ে যায়। এবার একজন সাহাবী আল্লাহর নবীর সামনে আইসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আখির জামানার নবী। উনি শরীর থেকে জামাটা তুলছে, জামাটা তুইলা বলেন, নবী আমার, আমি তো 2 দিন যাবত খাই না, একদিন 2 দিন যাবত খাই না, আমার পেটটা দেখুন গো নবী আমার। ও নবী, আমি আপনার কাছে অভিযোগ দিতেছি না, আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। ও নবী, আমি আপনার কাছে অভিযোগ দিতেছি না, কমপ্লেন দিতেছি না, আমি আর পারতেছি না, আমাদের কষ্ট হইতেছে। দেখেন একদিন যাই দুই দিন যাই খাবার নাই, আমার পেটের চামড়াগুলো ভাঁজ পড়ে গেছে, চামড়াগুলো সোজা রাখার জন্য পেটের ভিতরে পাথর বানছি নবী আমার। আল্লাহর নবী সাহাবায়ে কেরামের এই পরীক্ষা দেখলেন। আল্লাহ তো সাহাবায়ে কেরামকে পরীক্ষা করতেছে। নবী আমার বললেন, সাহাবী রে, তুমি তোমার পেট দেখাইছো, 2 দিন 3 দিন যাবত কাজ করে পেটের ভিতরে পাথর বানছো, একটা পাথর না বানলে সিজা হইয়া দাঁড়ানো যায় না। আমি মুহাম্মদ আরবির পেটটা দেখো, নবীজি এবার জামাটা তুলছি, সাহাবাই কারামের পেটের ভিতরে একটা পাথর বাঁধা, আমার মায়ার নবীর পেটের ভিতরে একটা নয়, একটা নয়, আমার মায়ার নবীর পেটের ভিতরে দুইটা পাথর বাঁধা। পড়েন আল্লাহু আকবার। যেই নবীর জন্য আমার আল্লাহ উহুদ পাহাড়কে স্বর্ণ বানায় দিতে চাইছে, যেই নবীর আম্মা আমেনা, আমার নবীর নানা আব্দুল ওয়াহাব বিনতে জুহরি হাজার হাজার শত শত বর্তমান জমানার টাকা অনুযায়ী শত শত লক্ষ লক্ষ কোটি টাকার মালিক ছিল। ওই সময় অনেক সোনা রূপা ছিল, অনেক টাকার মালিক ছিল। নানার সম্পত্তির ভাগ নবীজি পাইছে। নবীজির দাদা আব্দুল মুত্তালিব অনেক সম্পদের মালিক ছিল, নবীজি সেইখান থেকেও পাইছে। নবীজির চাচা আব্দুল্লাহ অনেক টাকার মালিক ছিল, ওইটাও নবীজি পাইছে। শুধু তাই নয়, আল্লাহ বলেন পয়গম্বর আপনি যদি বলেন বলতে দেরি হবে, আমি আল্লাহ আপনার জন্য উহুদ পাহাড়টা স্বর্ণ বানায়া দিতে দেরি করব না। আল্লাহু আকবার। ও পয়গম্বর আপনি শুধু বলবেন আমি আপনার জন্য, আপনি বলতে দেরি হবে, আপনার জন্য আমি উহুদ পাহাড়টা স্বর্ণ বানায়া দিতে দেরি করব না। পড়েন আল্লাহু আকবার। এত কিছু পাওয়ার পরেও নবীজি বলেন যে না, এত স্বর্ণ দিয়া কি হবে, এত টাকা দিয়া কি হবে, আমি তো একজনকে চাই, তিনি কে? আওয়াজ হয় নাই, তিনি কে? নবীজি বললেন আমার সাহাবীরা ক্ষুধার কারণে কষ্ট করতেছে। আল্লাহ বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', ক্ষুধা দিয়াও পরীক্ষা করব, ক্ষুধা দিয়াও পরীক্ষা করব। কেমন ক্ষুধা, কেমন ক্ষুধা, ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। আল্লাহ বলেন ওয়ানাকসিম মিনাল আমওয়াল, কখনো কখনো সম্পদগুলো কাইরা নিয়ে পরীক্ষা করব। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস। আল্লাহ বলেন কখনো কখনো জীবন কাইরা নিয়ে পরীক্ষা করব। আল্লাহ বলেন ওয়াসসামারাত, কখনো কখনো ফল ফসলগুলো কাইরা নিয়ে পরীক্ষা করব। আল্লাহ বলেন এক নাম্বার পরীক্ষা করব ভয় দিয়া। জোরে বলেন কি? আল্লাহ বলেন এক এক সময় এক একটা জিনিস দিয়ে পরীক্ষা করব, পরীক্ষার রেজাল্ট কি হবে? আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন সুসংবাদ দাও, যারা ধৈর্য ধারণ করে তাদেরকে সুসংবাদ দাও। এতগুলো পরীক্ষার পরেও ধৈর্য ধরে যারা পরীক্ষার ভিতরে উত্তীর্ণ হয়, আল্লাহ বলেন তাদেরকে সুসংবাদ দাও, সুসংবাদ দাও। তাফসীরের ভিতরে লিখে, কিতাবওয়ালা লিখে, তাফসীরের লেখক লিখে, কি সুসংবাদ? ও নবীজি আপনি তাদেরকে সুসংবাদ দিন যারা ধৈর্য ধারণ করছে। এতগুলো পরীক্ষা করলাম, পরীক্ষাগুলোর ভিতরে উত্তীর্ণ হয়েছে, ধৈর্য ধারণ করছে, কি সুসংবাদ দিন? তাফসীরের ভিতরে বলেন ওই সুসংবাদের ফলটা হলো আল্লাহ তাদেরকে জান্নাতের ঘোষণা দিছেন। পড়েন সুবহানাল্লাহ।
আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ।